ডুয়ার্সের তাপমাত্রার পারদ ক্রমেই বেড়ে চলেছে। শুনশান এলাকা, খুব প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছেন না। বৃহস্পতিবার ডুয়ার্সের তাপমাত্রা কোথাও 38, আবার কোথাও 39 ডিগ্রি সেন্টিগ্রেড। তীব্র দাবদাহে প্রাণ ওষ্ঠাগত বাসিন্দাদের। রীতিমতো এই তীব্র দাবদাহে নাজেহাল বেসরকারি স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। বিশেষ করে স্কুল পড়ুয়াদের দারুণভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। চোখ জ্বালা থেকে শুরু করে জ্বর, সবটাই দেখা দিচ্ছে শিশুদের। রীতিমতো ছোট থেকে বড় সবাই ডাবের জল কিংবা আখের রস পান করে তৃষ্ণা মেটাচ্ছে।
খুব বেশি গরম পড়েছে এই বছর।
তো সেক্ষেত্রে তোমরা কিভাবে স্কুলে যাচ্ছ এবং স্কুলে যেতে কি অসুবিধে হচ্ছে?
স্কুলে যেতে খুব অসুবিধা হচ্ছে, মানে স্কুলে যাচ্ছি, ভালোই লাগছে, কিন্তু স্কুলের ব্যথার মধ্যে মাথা ব্যথা, অনেক কিছু হচ্ছে।
অনেক কিছু হচ্ছে। এবং তুমি কি মাত্র কি ডাব খেলে নাকি?
না, না, আমি ডাব খেলাম না।
ও আচ্ছা, ওই আখের রস খেলে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
আমি বীণাপাণি শিশু নিকেতন স্কুলে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ পড়ি।
তো গরমে প্রচণ্ড মানে ক্লান্ত হয়ে যাচ্ছ?
হ্যাঁ।
মানে এই গরমটা কমলে খুবই ভালো হয় নাকি?
হ্যাঁ, খুবই ভালো হয়।
মানে গরম যদি কম থাকে তাহলে তোমাদের স্কুলে যেতে সুবিধা হবে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম হলো শ্রমিক কুমার সাহা।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি 11 হাত কালীবাড়ি।
আমাদের বাজার খুবই খারাপ, কারণ আমাদের মাল কালেকশনটা খুব কম হচ্ছে। রেটটা ফট করে বেড়ে যাওয়াতে আমাদের এখন মনে করো হাই রেটে মাল কিনতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে। মানে আমরা 50 টাকায় বিক্রি করতেছি, তার মধ্যে মনে করো 5 টাকা 7 টাকা লাভ হয়, এমন কিছু লাভ হচ্ছে না।
এবং মাল কি বেঁচে যাচ্ছে?
এই হিসাবে এখন আমাদের 70-80 টাকা মাল বেচতে লাগে, তাহলে আমাদের পোষাবে। আমাদের বেচতে খালি পেটে যায়, এমন কোনো আমাদের প্রফিট হচ্ছে না। কারণ দোকানদার অনেক হয়ে গেছে, মালের রেটটা বেড়ে গেছে। এখন মোটামুটি আমরা বেচতে 5 টাকা 7 টাকা লাভ হচ্ছে, এমন কিছু লাভ হচ্ছে না। এই মানে ব্যবসার পক্ষে আমাদের খুবই খারাপ।
এবং সেক্ষেত্রে মাল কি আপনাদের বেঁচে যাচ্ছে কি?
না, মাল এমন কিছু বেঁচে যাচ্ছে না।
মানে যা মাল আনছেন তা বিক্রি হচ্ছে আর কি, খুব কম লাভে বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, একটু কম রেটে মাল বেচতে হচ্ছে।
মানে দামটা বেশি, আপনাদের কেনা দামই বেশি থাকে।
আমাদের এখন হ্যাঁ, কেনাটা বেশি লেগে যাচ্ছে। মনে করো 40 টাকা আমরা মাল কিনতেছি, খরচা দিয়ে 42-43 টাকা পড়ে, 50 টাকা বিক্রি, এই 7 টাকা, 8 টাকা, 5 টাকা এরকম লাভ থাকে, এমন কিছু লাভ থাকে না।
কি নাম আপনার?
আমার নাম বাদল দাস।
আপনার বাড়ি কোথায়?
সূর্যনগর, 8 নম্বর ওয়ার্ড।
আলিপুরদুয়ার?
আলিপুরদুয়ার, 8 নম্বর ওয়ার্ড।